S K B Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST এবং মাদ্রাসা বিষয় পরীক্ষার প্রিপারেশনের জন্য বাংলা বিষয় থেকে আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব weekly full mock test number তেইশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে বাইশ নম্বর ক্লাস হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর আজকের এই ফুল মক টেস্টটি হচ্ছে তোমাদের মাদ্রাসা এক্সামের আগে শেষ ফুল মক টেস্ট, কারণ এর এরপরে আমরা যে ফুল মক টেস্টগুলো করব সেটা কিন্তু মাদ্রাসা এক্সামের পরে করব, আর এটা হচ্ছে আমাদের আজকের শেষ মক টেস্ট। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আর আজকের এই ক্লাসের বিশেষত্ব হলো এই যে এখানে নব্বইটি প্রশ্ন কিন্তু নেওয়া হয়েছে, প্রত্যেকটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আর নব্বইটি প্রশ্ন কেন নেওয়া হয়েছে সেটাও তোমরা নিশ্চয়ই জানো। মাদ্রাসা এক্সামে একশো নম্বরের মধ্যে তোমাদের নব্বইটি প্রশ্ন কিন্তু থাকবে রিটেন এক্সামে, আর সেই কথা মাথায় রেখে আমাদের এই ফুল মক টেস্টের আয়োজন করা হয়েছিল। আর দশ নম্বর থাকবে তোমাদের জন্য ভাইবা। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, যোগাযোগ উপন্যাসটি প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো উনতিরিশ, উনিশশো তিরিশ, উনিশশো তেত্রিশ, উনিশশো চৌত্রিশ। সঠিক আনসার হবে এ উনিশশো উনত্রিশ। দু নম্বর প্রশ্ন, আলমগীর নাটকটির রচয়িতাকে? অমৃতলাল বসু, দীনবন্ধু মিত্র, দ্বিজেন্দ্রলাল রায়, ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ। সঠিক আনসার হবে ডি ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ। তিন নম্বর প্রশ্ন, বীরবলের হালখাতা প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো পনেরো, উনিশশো ষোলো, উনিশশো সতেরো, উনিশশো আঠেরো। সঠিক আনসার হবে সি উনিশশো সতেরো। চার নম্বর প্রশ্ন, ফাউস্ট রচনাটির রচয়িতাকে? গেটে, হিউজ, মোপাসা, এলিয়ট। সঠিক আনসার হবে এ গেটে। পাঁচ নম্বর প্রশ্ন, কালিদাস সমগ্র রচনাটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো আশি, উনিশশো একাশি, উনিশশো বিরাশি, উনিশশো তিরাশি। সঠিক আনসার হবে সি উনিশশো বিরাশি। ছ নম্বর প্রশ্ন, কুমার সম্ভব কাব্যের সর্গ সংখ্যা কত? তেরোটি, পনেরোটি, সতেরোটি, উনিশটি। সঠিক আনসার হবে সি সতেরোটি। সাত নম্বর প্রশ্ন, চর্যাপদের অপ্রাপ্ত পাতাগুলির মধ্যে কোনটি আংশিক পাওয়া গিয়েছিল সেটা জানতে চেয়েছে এই প্রশ্নের মধ্য দিয়ে। চৌত্রিশ নং, পঁয়ত্রিশ নং, আটত্রিশ নং পাতা না ছেষট্টি নং পাতা? সঠিক আনসার হবে এ চৌত্রিশ নং পাতা। আট নম্বর প্রশ্ন, মিত্তির বাড়ি উপন্যাসটির রচয়িতাকে? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, নবনীতা দেবসেন। সঠিক আনসার হবে এ আশাপূর্ণা দেবী। ন নম্বর প্রশ্ন, আমার ছেলেকে কবিতাটির কবিকে? অরুণ কুমার রায়, অরুণ কুমার সরকার, শঙ্খ ঘোষ, ভাস্কর চক্রবর্তী। সঠিক আনসার হবে বি অরুণ কুমার সরকার।
দশ নম্বর প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার দলের সদ্য যুবতী কে ছিল? প্রীতিলতা ওয়াদ্দেদার, বীণা দাস, মাতঙ্গিনী হাজরা, রানী লক্ষ্মীবাই। সঠিক আনসার হবে এ, প্রীতিলতা ওয়াদ্দেদার। এগারো নম্বর প্রশ্ন, ভূমিকাহীন কবিতাটির কবিকে? অরুণ কুমার সরকার, শঙ্খ ঘোষ, ভাস্কর চক্রবর্তী, কাজী নজরুল ইসলাম। সঠিক অ্যান্সার হবে সি, ভাস্কর চক্রবর্তী। বারো নম্বর প্রশ্ন, ভারতবর্ষের মাটির ওপর থেকে শেষবারের মতো পা তুলে নিলুম, আর সদ্যজাত শিশুর মতো মায়ের সঙ্গে আমার যোগসূত্র এক মুহূর্তে ছিন্ন হয়ে গেল। এখানে এক মুহূর্ত বলতে কত সময়কে বোঝানো হয়েছে? ষাট মিনিট, পঞ্চাশ মিনিট, আটচল্লিশ মিনিট, চব্বিশ মিনিট। সঠিক অ্যান্সার হবে সি, আটচল্লিশ মিনিট। তেরো নম্বর প্রশ্ন, ঝড়সাধুর ক্যানিংয়ে কে থাকতো? দাদা, কাকা, ভাগ্নে, মামা। সঠিক অ্যান্সার হবে এ, দাদা। চোদ্দ নম্বর প্রশ্ন, নূতন জীবন কবিতাটির কবিকে? সুনীল গঙ্গোপাধ্যায়, কিরণময়ী দেবী, হিরণময়ী দেবী। এখানে তিনটি অপশনই রয়ে গেছে। এখানে সঠিক অ্যান্সার হবে সি, হিরণময়ী দেবী। পনেরো নম্বর প্রশ্ন, কবি বিশ্বকে কতবার চেয়ে দেখার কথা বলেছেন? একবার, দুবার, তিনবার, চারবার। সঠিক অ্যান্সার হবে এ, একবার। ষোলো নম্বর প্রশ্ন, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, তারপর রয়েছে ড্যাশ, গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। শূন্যস্থান পূরণ করতে বলছে। মেঘ, ঝড়, প্রলয়, বৃষ্টি। সঠিক আনসার হবে সি, প্রলয়। তাহলে দেখো লাইনটি এইরকম দাঁড়াচ্ছে, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। সতেরো নম্বর প্রশ্ন, পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে সুকুমারকে কত টাকা দিয়েছিলেন? পাঁচ টাকা, দশ টাকা, এগারো টাকা, পনেরো টাকা। সঠিক আনসার হবে বি, দশ টাকা। আঠারো নম্বর প্রশ্ন, সার্কুলার রোডের সমাধিক্ষেত্র হইতে বাহির হইয়া চন্দ্রনাথের কথাই ভাবিতে ভাবিতে কে বাড়ি ফিরেছিলেন? নরু, হিরু, নিশানাথ বাবু, স্কুলের সেক্রেটারি। সঠিক আনসার হবে এ, নরু। উনিশ নম্বর প্রশ্ন, নীলাঙ্গরীয় গ্রন্থটির রচয়িতাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায়, বিষ্ণু দে, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক আনসার হবে বি, বিভূতিভূষণ মুখোপাধ্যায়। কুড়ি নম্বর প্রশ্ন, মতিচুর গ্রন্থটির রচয়িতাকে? বীরেন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায়, বেগম রোকেয়া, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি, বেগম রোকেয়া। একুশ নম্বর প্রশ্ন, লেখিকাদের বাসা থেকে প্রায় কত মাইল দূরে বড় একটা ঝর্ণা দেখা দিয়েছিল? এক মাইল, দু মাইল, তিন মাইল, চার মাইল। সঠিক আনসার হবে এ, এক মাইল দূরে। বাইশ নম্বর প্রশ্ন, মাস্টারমশাইকে বাঘে নিয়ে যাওয়ার কথা বলেছিল কে? সতু, সারদা, কানাই, কথক। সঠিক আনসার হবে এ, সতু।
তেইশ নম্বর প্রশ্ন, পিসিমা মারা গেছেন কত বছর হলো? কুড়ি থেকে পঁচিশ বছর, পঁচিশ থেকে তিরিশ বছর, তিরিশ থেকে বত্রিশ বছর, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। সঠিক অ্যান্সার হবে বি, পঁচিশ থেকে তিরিশ বছর। চব্বিশ নম্বর প্রশ্ন, বিদ্রুপ করেছিল কাকে? ভীষণকে, ছদ্মবেশ, দুর্গমের রহস্য, দুর্বোধ সংকেত। সঠিক অ্যান্সার হবে এ, ভীষণকে। পঁচিশ নম্বর প্রশ্ন, অলোকরঞ্জন দাশগুপ্ত কোন কাব্যগ্রন্থের জন্য সাহিত্য অকাদেমি পুরস্কার পান? যৌবন বাউল, নিষিদ্ধ কোজাগরী, রক্তাক্ত ঝরকা, মরমী করাত। সঠিক অ্যান্সার হবে ডি, মরমী করাত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, তুমি কমপ্লেক্সে ভুগছ, অত হিংসে ভালো নয়, উক্তিটি কার? কনি, হিয়া, অমিয়া, বেলা। সঠিক অ্যান্সার হবে বি, হিয়া। সাতাশ নম্বর প্রশ্ন, ক্ষিতীশ সিংহ দেওয়ালে কত লিখে টাঙিয়ে রেখেছিল? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। সঠিক অ্যান্সার হবে সি, সত্তর। আঠাশ নম্বর প্রশ্ন, ছায়াপথের এক বিশেষ অংশে কত সেন্টিমিটারের বেতার তরঙ্গে গাণিতিক সংকেত পাঠিয়ে চলেছিল? কুড়ি সেন্টিমিটার, একুশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার, তেইশ সেন্টিমিটার। সঠিক অ্যান্সার হবে বি, একুশ সেন্টিমিটার। উনত্রিশ নম্বর প্রশ্ন, অবশেষে ড্রাইভার নয়মানের মৃতদেহ কত মিনিটের মধ্যে নিচে নামানো হয়েছিল? চার মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট। সঠিক অ্যান্সার হবে বি, পাঁচ মিনিট। তিরিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ওজন কত ছিল? এক মণ এগারো সের, এক মণ বারো সের, এক মণ চোদ্দ সের, এক মণ পনেরো সের। সঠিক অ্যান্সার হবে এ, এক মণ এগারো সের। একত্রিশ নম্বর প্রশ্ন, পঞ্চবোধ প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। আঠারোশো সাতানব্বই, আঠারোশো আটানব্বই, আঠারোশো নিরানব্বই, উনিশশো সাত। সঠিক অ্যান্সার হবে এ, আঠারোশো সাতানব্বই। বত্রিশ নম্বর প্রশ্ন, মানুষের ধর্ম প্রবন্ধটির রচয়িতাকে? প্রমথ চৌধুরী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সৈয়দ মুজতবা আলী। সঠিক অ্যান্সার হবে সি, রবীন্দ্রনাথ ঠাকুর। তেত্রিশ নম্বর প্রশ্ন, এক মনে ডাকো ভগবানে, ডাকর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ক্রিয়া হবে, কোন শ্রেণীর ক্রিয়া তা নির্ণয় করতে বলছে। সকর্মিকা ক্রিয়া, অকর্মিকা ক্রিয়া, দ্বিকর্মিকা ক্রিয়া, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ, সকর্মিকা ক্রিয়া। চৌত্রিশ নম্বর প্রশ্ন, তিনি আমাকে তখন একটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, জিজ্ঞাসার নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ক্রিয়া তা নির্ণয় করতে বলছে। সকর্মিকা, অকর্মিকা, দ্বিকর্মিকা, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে সি, দ্বিকর্মিকা ক্রিয়া।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মরিতে এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। বাক্যাংশ কর্ম, উপবাক্যীয় কর্ম, অসমাপিকা ক্রিয়ারূপ কর্ম, অক্ষুণ্ণ কর্ম। সঠিক আনসার হবে সি, অসমাপিকা ক্রিয়ারূপ কর্ম। ছত্রিশ নম্বর প্রশ্ন, ছেলেবেলার বেলে খেলা আপন মনে খেলছি দিবারাতি, বেলে খেলার নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। সঠিক আনসার হবে বি, কর্মকারক। সমধাতুজ কর্ম হবে এটি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, শিক্ষা থেকে শিক্ষে কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে তা নির্ণয় করতে বলছে। স্বরভক্তি, স্বরসঙ্গতি, সমীভবন, অপিনিহিতি। সঠিক আনসার হবে বি, স্বরসঙ্গতি। আটত্রিশ নম্বর প্রশ্ন, গাঢ় থেকে গারদ কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? স্বরভক্তি, সমীভবন, স্বরসঙ্গতি, অভিশ্রুতি। সঠিক আনসার হবে এ, স্বরভক্তি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, জন্ম থেকে জন্ম কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? প্রগত সমীভবন, পরাগত সমীভবন, অনন্য সমীভবন, কোনোটিই নয়। সঠিক আনসার হবে বি, পরাগত সমীভবন। চল্লিশ নম্বর প্রশ্ন, জীবন ইতিহাস শব্দটির সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। জীবনযুক্ত ইতিহাস, এখানে দেখো জীবনযুক্ত দীর্ঘই আছে, ইতিহাস, জীবন রস্বীকার রয়েছে, জীবনযুক্ত ইতিহাস, জীবনযুক্ত ইতিহাস। এখানে সঠিক আনসার হবে এ, বর্গ জয় দীর্ঘ হবে জীবনযুক্ত ইতিহাস, জীবনযুক্ত ইতিহাস, রস্বই তার রস্বই হয়কারে হাত তার দন্তস্ব। একচল্লিশ নম্বর প্রশ্ন, বাচস্পতি শব্দটির সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। বাচ যুক্ত পতি, বাচ এখানে দেখো বিসর্গ রয়েছে, পতি, বাচ যুক্ত পতি, বাচ এখানে বিসর্গ রয়েছে, প্রতি। এখানে সঠিক আনসার হবে বি, বাচ যুক্ত পতি, মিলে কি হয়েছে বাচস্পতি, বিসর্গ সন্ধির উদাহরণ হয়েছে এটি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, শিউলির মুখে ঝরে মার সুধা হাসিটি, এখানে হাসিটির নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষ্য পদ তা নির্ণয় করতে বলছে। ক্রিয়াবাচক, অবস্থাবাচক, গুণবাচক, ভাববাচক। সঠিক আনসার হবে ডি, ভাববাচক। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, দরকারি কাজে দরবারি কুম্ভকর্ণদের ঘুম বড় একটা ভাঙে না, কুম্ভকর্ণদের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষ্য পদ তা নির্ণয় করতে বলছে। সংজ্ঞাবাচক, জাতিবাচক, বস্তুবাচক, অবস্থাবাচক। সঠিক অ্যান্সার হবে বি, জাতিবাচক। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, দ্বাপরে যিনি কৃষ্ণ, যিনি নিচে দাগ রয়েছে, কলিতে তিনিই তো রাম শ্রীরামকৃষ্ণ, তিনি নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর সর্বনাম পদ তা নির্ণয় করতে বলছে। অনির্দেশক, সাকল্যবাচক, সংযোগবাচক, অনাদিবাচক। সঠিক অ্যান্সার হবে সি, সংযোগবাচক সর্বনাম পদ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, অস্থিতে এর নিচে দাগ রয়েছে তার গড়েছে মুকুতা সাগরের জলপরি, কারক নির্ণয় করতে বলছে। যন্ত্রাত্মককরণ, উপায়াত্মককরণ, সমধাতুজকরণ, করণের বিপসা। সঠিক আনসার হবে এ, যন্ত্রাত্মকরণ কারক। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, দরদর বেগে জলে পরিজল, এখানে দরদরের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ধ্বন্যাত্মক শব্দ তা নির্ণয় করতে বলছে। অনুকার, ভাব প্রকাশক, দুটোই ঠিক, কোনোটিই নয়। সঠিক আনসার হবে এ, অনুকার ধ্বন্যাত্মক শব্দ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বিশেষ্যপদ ও বিশেষ্যপদ যোগে নিম্নের কোন সমাসটি সাধারণ কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে? নীলকমল, বিদ্যমান, কারুশিল্পী, নীল লোহিত। সঠিক আনসার হবে সি, কারুশিল্পী। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কাবাব কোন শ্রেণীর শব্দ? আরবি, ফার্সি, তুর্কি, ফরাসি। সঠিক আনসার হবে এ, আরবি। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, শ্যামলী কাব্যগ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো ছত্রিশ, উনিশশো সাঁইত্রিশ, উনিশশো আটত্রিশ। সঠিক আনসার হবে বি, উনিশশো ছত্রিশ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ত্রিজমা কাব্যগ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো তেইশ, উনিশশো সাতাশ, উনিশশো আটাশ, উনিশশো তিরিশ। সঠিক আনসার হবে সি, উনিশশো আটাশ। একান্ন নম্বর প্রশ্ন, তিথিদৌড় উপন্যাসটির রচয়িতাকে? বিষ্ণু দে, বুদ্ধদেব বসু, অন্নদাশঙ্কর রায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায়। সঠিক আনসার হবে বি, বুদ্ধদেব বসু। বাহান্ন নম্বর প্রশ্ন, শূন্যপুরাণ রচনাটির রচয়িতাকে? রামাই পণ্ডিত, বিধুশেখর শাস্ত্রী, জয়দেব, হরপ্রসাদ শাস্ত্রী। সঠিক আনসার হবে এ, রামাই পণ্ডিত। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, পদ্মিনী উপাখ্যান কাব্যটির প্রকাশকাল নির্ণয় করো। আঠারোশো আটান্ন, আঠারোশো উনষাট, আঠারোশো ষাট, আঠারোশো আটষট্টি। সঠিক আনসার হবে এ, আঠারোশো আটান্ন। চুয়ান্ন নম্বর প্রশ্ন, সুরসুন্দরী কাব্যটির রচয়িতাকে? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত। সঠিক আনসার হবে সি, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, কুরুক্ষেত্র কাব্যটির রচয়িতাকে? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত। সঠিক আনসার হবে বি, নবীনচন্দ্র সেন। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, একখানি দিবানিদ্রা কে দিচ্ছিলেন? তপন, তপনের ছোট মাসি, তপনের ছোট মেশো, তপনের বাবা। সঠিক আনসার হবে সি, তপনের ছোট মেশো। সাতান্ন নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পটির মধ্যে কোন পত্রিকার নাম রয়েছে? বঙ্গদর্শন, ভারতী, সন্ধ্যাতারা, প্রবাসী। সঠিক আনসার হবে সি, সন্ধ্যাতারা। আঠারো নম্বর প্রশ্ন, নিম্নে কার ছবিতে দেখা যায় সামনে তাদের দুয়াতে গোজা পালকের কলম রয়েছে? Shakespeare, William Jones, Arnold Bake, Tolstoy. সঠিক আনসার হবে বি, উইলিয়াম জোন্স।
উনষাট নম্বর প্রশ্ন, সাজ ভেসে গেছে রচনাটির রচয়িতাকে? সৈয়দ মুস্তাফা সিরাজ, সৈয়দ মুস্তাফা আলী, রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষ মুখোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ সৈয়দ মুস্তাফা সিরাজ। ষাট নম্বর প্রশ্ন, পদাতিক কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো চল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো ষাট, উনিশশো সত্তর। সঠিক অ্যান্সার হবে এ উনিশশো চল্লিশ। একষট্টি নম্বর প্রশ্ন, উৎসবর্ণের সংখ্যা কত? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সঠিক অ্যান্সার হবে বি চারটি। বাষট্টি নম্বর প্রশ্ন, নিম্নে কোনটি অঘোষ অল্পপ্রাণ বর্ণ? ঠ, থ, ত, ফ। সঠিক অ্যান্সার হবে সি ত। তেষট্টি নম্বর প্রশ্ন, ঝবর্ণটির উচ্চারণ স্থান নির্ণয় করো। কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত। সঠিক অ্যান্সার হবে বি তালু। চৌষট্টি নম্বর প্রশ্ন, চিহ্নমাত্র শব্দটির সমাস নির্ণয় করো। তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস, নিত্য সমাস, বহুব্রীহি সমাস। সঠিক অ্যান্সার হবে সি নিত্য সমাস। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, মুক্ত হইব দেহ ঋণে মোরা, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ ভবিষ্যৎকাল, ঘটমান ভবিষ্যৎকাল, পোড়াঘটিত ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ অনুজ্ঞা। সঠিক অ্যান্সার হবে এ সাধারণ ভবিষ্যৎকাল। ছেষট্টি নম্বর প্রশ্ন, রতনের বয়স কত ছিল? দশ থেকে এগারো, এগারো থেকে বারো, বারো থেকে তেরো, তেরো থেকে চোদ্দ। সঠিক অ্যান্সার হবে সি বারো থেকে তেরো বছর। সাতষট্টি নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা যিনি অঙ্কে গ্র্যাজুয়েট ছিলেন তিনি হলেন স্নেহলতা মৈত্র, স্নেহলতা বন্দ্যোপাধ্যায়, স্নেহলতা চট্টোপাধ্যায়, স্নেহলতা সেন। সঠিক অ্যান্সার হবে এ স্নেহলতা মৈত্র। আটষট্টি নম্বর প্রশ্ন, স্নেহলতা মিত্র কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন? আঠারোশো আশি, আঠারোশো একাশি, আঠারোশো বিরাশি, আঠারোশো তিরাশি। সঠিক অ্যান্সার হবে ডি আঠারোশো তিরাশি। উনসত্তর নম্বর প্রশ্ন, ইলিশ কবিতাটির কবিকে? বুদ্ধদেব বসু, সুভাষ মুখোপাধ্যায়, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম। সঠিক অ্যান্সার হবে এ বুদ্ধদেব বসু। সত্তর নম্বর প্রশ্ন, পাখিরা গান গায় কবিতাটির তর্জমা কে করেন? সুনীল গঙ্গোপাধ্যায়, বিষ্ণুপদ ভট্টাচার্য, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। সঠিক অ্যান্সার হবে এ সুনীল গঙ্গোপাধ্যায়। একাত্তর নম্বর প্রশ্ন, মধ্যযুগের বাংলা সাহিত্যে কার রচনাতে প্রথম উপন্যাসের লক্ষণ দৃষ্টিগোচর হয়? ঘনরাম চক্রবর্তী, কাশিরাম দাস, মুকুন্দরাম চক্রবর্তী, সৈয়দ মুস্তাফা আলী। সঠিক অ্যান্সার হবে সি মুকুন্দরাম চক্রবর্তী।
বাহাত্তর নম্বর প্রশ্ন, ভ্রমর পত্রিকাটির প্রকাশ কে করেন? সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, সঞ্জীবচন্দ্র সেন, সঞ্জীবচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সঞ্জীবচন্দ্র গঙ্গোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। তিয়াত্তর নম্বর প্রশ্ন, বাইরের ল অ্যান্ড অর্ডারকে আমরা যতই বিদ্রুপ করি, ভাবের ল অ্যান্ড অর্ডারকে না মান্য করে সাহিত্য তো মাথায় থাক, সংবাদপত্রও লিখতে পারেনি। উদ্ধৃতিটি কোন রচনার অন্তর্গত? পথে প্রবাসে, বর্ষা, উপোস, চিঠি। সঠিক অ্যান্সার হবে বি, বর্ষা। চুয়াত্তর নম্বর প্রশ্ন, হায়দার আলীর কথা রয়েছে নিম্নের কোন কবিতার মধ্যে? নোঙর, ঘর, আমরা, ভাঙার গান। সঠিক অ্যান্সার হবে ডি, ভাঙার গান। পঁচাত্তর নম্বর প্রশ্ন, চারিচক্ষুর ধারায় তিতিল বৃন্দাবনের রজ, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ বা নিত্য অতীত, ঘটমান অতীতকাল, পুরাঘটিত অতীতকাল, নিত্যবৃত্ত অতীতকাল। সঠিক অ্যান্সার হবে এ, সাধারণ বা নিত্য অতীতকাল। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, কহিলা কাতরে নবমীর নিশা শেষে, নবমীর নিচে দাগ রয়েছে গিরিশের রানী, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। সংখ্যাবাচক বিশেষণ, পরিমাণবাচক বিশেষণ, ক্রিয়াবাচক বিশেষণ, পূরণবাচক বিশেষণ। সঠিক অ্যান্সার হবে ডি, পূরণবাচক বিশেষণ পদ। সাতাত্তর নম্বর প্রশ্ন, ত্রয়োদশ বসন্তের এক গাছে মালা, ত্রয়োদশের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। এখানে দেখো ত্রয়োদশ দেখলেই যে সংখ্যাবাচক বা পূরণবাচক একটা নির্ণয় করে দেবে সেটা কিন্তু নয়, এখানে কিন্তু বাক্যের অর্থটা তোমাদের দেখতে হবে, তারপর নির্ণয় করতে হবে। সংখ্যাবাচক বিশেষণ পদ, পূরণবাচক, পরিমাণবাচক, ক্রিয়াবাচক। সঠিক অ্যান্সার হবে এ, সংখ্যাবাচক বিশেষণ পদ। আটাত্তর নম্বর প্রশ্ন, বাংলায় ব্যবহৃত অব্যয়গুলিকে কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি, চারটি, পাঁচটি, সাতটি। সঠিক অ্যান্সার হবে বি, চারটি ভাগে ভাগ করা যায়। উনআশি নম্বর প্রশ্ন, আছে তোর যাহা ভালো ফুলের মতো দে সবারে, মতো এনে যে দাগ রয়েছে কোন শ্রেণীর পদান্বয়ী অব্যয় তা নির্ণয় করতে বলছে। অবস্থাবাচক, উপমাবাচক, সীমাবাচক, ব্যতিরেকাত্মক। সঠিক অ্যান্সার হবে বি, উপমাবাচক। আশি নম্বর প্রশ্ন, ভানুভক্তকৃত রামায়ণ হিন্দিতে অনুবাদ করেন কে? শ্রী নন্দকুমার অমাত্য, শ্রী নন্দকুমার সেন, শ্রী নন্দকুমার চট্টোপাধ্যায়, শ্রী নন্দকুমার বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, শ্রী নন্দকুমার অমাত্য। একাশি নম্বর প্রশ্ন, নীলঘরের নটী উপন্যাসটি প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো ষাট, উনিশশো বাষট্টি, উনিশশো চৌষট্টি, উনিশশো ছেষট্টি। সঠিক অ্যান্সার হবে ডি, উনিশশো ছেষট্টি।
বিরাশি নম্বর প্রশ্ন, সে মুচকিয়া একটু হাসিয়া কহিল, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে। অপূর্ব, জগদীশবাবু, রামদাস, নিমাইবাবু। সঠিক অ্যান্সার হবে সি, রামদাস। তিরাশি নম্বর প্রশ্ন, আরগাস কত বছর বয়স থেকে ম্যাজিক দেখাতে শুরু করেছিলেন? চোদ্দ বছর, পনেরো বছর, সতেরো বছর, উনিশ বছর। সঠিক অ্যান্সার হবে ডি, উনিশ বছর। চুরাশি নম্বর প্রশ্ন, কর্ভাস শব্দটি কোন জাতীয় শব্দ? গ্রিক শব্দ, ল্যাটিন শব্দ, হিব্রু শব্দ, আবেস্তা শব্দ। সঠিক অ্যান্সার হবে বি, ল্যাটিন শব্দ। পঁচাশি নম্বর প্রশ্ন, বিনয় কোন উপন্যাসের চরিত্র? যোগাযোগ, চতুরঙ্গ, গোড়া, চার অধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি, গোড়া। ছিয়াশি নম্বর প্রশ্ন, শ্রীকান্ত উপন্যাসের তৃতীয় খণ্ডটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো সাতাশ, উনিশশো আটাশ। সঠিক অ্যান্সার হবে সি, উনিশশো সাতাশ। সাতাশি নম্বর প্রশ্ন, পাপপুণ্য গল্পটির রচয়িতাকে? বনফুল, সমরেশ বসু, সতীনাথ ভাদুড়ী, লীলা মজুমদার। সঠিক অ্যান্সার হবে বি, সমরেশ বসু। অষ্টাশি নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী কত খ্রিস্টাব্দে গৃহ ত্যাগ করেছিলেন? পনেরোশো চল্লিশ, পনেরোশো বিয়াল্লিশ, পনেরোশো তেতাল্লিশ, পনেরোশো চুয়াল্লিশ। সঠিক অ্যান্সার হবে ডি, পনেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। উননব্বই নম্বর প্রশ্ন, সৈয়দনামা কাব্যটির রচয়িতাকে? মোজাম্মিল, জৈনুদ্দিন, মোহাম্মদ সগীর, সৈয়দ সুলতান। সঠিক অ্যান্সার হবে এ, মোজাম্মিল। নব্বই নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, ভাগবত কোন শ্রেণীর পদ? বিশেষ্য, বিশেষণ, কোনোটিই নয়, শুধুমাত্র এ ঠিক। সঠিক অ্যান্সার হবে বি, বিশেষণ পদ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।